দিন শেষে এই আমিটাই সবার চোখে এক নয়। কেউ আমাকে ভালো জানে, আবার কেউ মন্দ বলে মানে। তবে আমি নিজে তো জানি আমি ঠিক কেমন। পৃথিবীতে খুব কম মানুষই আছে যে সব দিক দিয়ে পারফেক্ট। পারফেক্ট নেই বললেই চলে। দুনিয়াতে মানুষের ভাবনায় পারফেক্ট বলে কিছু নেই। মানুষ চাঁদেরও কলঙ্ক খুঁজে আমাবস্যার মাধ্যমে, সূর্যেরও কলঙ্ক খুঁজতে গিয়ে কেউ বা বলে সূর্য ডুবে যায় কেন। মানুষের জীবনে খারাপ সময় আসলে সময়টাকেও বলে নষ্ট সময়। আসলে কিন্তু নষ্ট সময় নয়, নষ্ট হলো তার কর্মফল। আপনি আপনার জীবনে ভালো কিছু করলে সময়ও আপনাকে ভালো কিছু বয়ে এনে দিবে, আর খারাপ কিছু করলে সেটার পরিণতিটা খারাপই হবে। যে আমাকে মন্দ চোখে দেখে গেল তার কাছে আমি মন্দতেই সই। কেউ আমাকে পেছন থেকে সমালোচনা করা মানে আমি তার থেকে অন্তত পারফেক্ট আছি, আর আমার পারফেক্ট বিষয়গুলাই সে প্রচারণা করে যাচ্ছে। বন্ধুরা, সবসময় মনে রেখো জীবনে পারফেক্ট বলে কিছু হয় না। যার চেহারাটা সুন্দর তার হয়তো মানসিকতাটা সুন্দর নয়, যার সাথে মানসিকতাটা মিলে যাবে সে হয়তো রাগী স্বভাবের, যে শান্তশিষ্ট সে হয়তো স্বার্থপর, যে নিঃস্বার্থ সে হয়তো কেয়ারিং নয়। সবকিছু খাপে খাপ মিলে না, কখনোই মিলে না। একটা মানুষের সবকিছু তোমার সাথে এমনি এমনি মিলে যাবে না, তোমাকেও মিলিয়ে নিতে হবে। কারোর সাথে তোমার যদি 80% মিলে যায় তাহলে 20% অবশ্যই ছাড় দিতে হবে, নয়তোবা এই 20%-এর জন্য ওই বাকি 80%টাই ছেড়ে দিতে হবে। একটু ভাবো, একটু ছাড় দাও, নয়তো একদিন পিছন ফিরে তাকিয়ে দেখবে পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে তুমি আরো অনেক পারফেক্ট মানুষকে তুমি হারিয়ে ফেলেছ। সেই দিন তুমি মানুষ খুঁজতে গিয়েও তোমার পাশে আর কোনো মানুষকেই পাবে না, শুধু টের পাবে অনেক দেরি হয়ে গেছে, অনেক বেশি দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, দেখতেই পেলে আমি এতক্ষণ আমাদের উঠোনটা ঝাড়ু দিচ্ছিলাম। আসলে বন্ধুরা, আমাদের বাড়িতে কিছু মেহমান আসার কথা, যে কারণে আর কি আমাদের উঠোনটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড়ু দিয়ে শেষ করে চলে আসলাম রুমটাও পরিষ্কার করে নিব বলে। আসলে বন্ধুরা, তোমরা যারা শহর এলাকায় বাস করো তাদের বাসাবাড়ির আশেপাশে হয়তো বা এতটা ময়লা হয় না, আমাদের গ্রাম সাইডের এলাকায় অনেক ময়লা হয়। আর বন্ধুরা, আমার বাসার পাশে যে একটা রাস্তা আছে সেই রাস্তাটা মেরামত করা হচ্ছে, সেই কারণে বাসার আশেপাশে ময়লাটা একটু বেশি হয়েছে। আর বন্ধুরা দেখতেই পারছো, এদিকে আমি বড় ঝাড়ু দিয়ে ঘরের দেওয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ব্লগটা ফুল ওয়াচ করে যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে দিও। আর নতুন ভাইয়া আপুদের বলছি, যারা আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, তাদেরকেও বলছি আমার পেজটা ফলো করে দিও। আর যদি আমার ভিডিওটা ভালো না লাগে সেটাও কমেন্টে বলে যেও, আমি পরবর্তী ভিডিওটা আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এদিকে আমার ঘর ঝাড়ুটাও শেষ হলে আমি টেবিলটা আর র্যাকটা গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি অনেক অসুস্থ। আমার গলাটা শুনেই বুঝতে পারছো এখনও আমার গলাটা পুরোপুরি ঠিক হয় নাই। আর বন্ধুরা, এদিকে দেখো বাকি কাজগুলো আমার মা আর আমার বোনই করে নিচ্ছে, কারণ আমি রুমের ময়লাটা পরিষ্কার করতে গিয়ে আমার নাক মুখ দিয়ে ময়লা ঢুকে আমি আরো বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। এই কারণে আর কি বাকি কাজটুকু আমার মা আর বোন মিলেই করে নিল। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বোন আমার মা মিলে থালি বাসনগুলো সব ধুয়ে নিল। বন্ধুরা, আজকের ব্লগটা আমার এখানে শেষ করছি। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।